এক দেশ, এই দেশকে বাঁচানোর জন্য আমাদের নেতা হোসেন আহমদ মাদানী, মাওলানা আবুল কালাম আজাদ, মোহাম্মদ আলী, শওকত আলী, নিসার আলী, গোলাম মাসুম, হাফেজ জামিল, মাওলানা ওবায়দুল্লাহ সিন্ধি, যারা স্বাধীনতার অগ্নি পুরুষ ছিলেন, তাদের বক্তব্য হলো দেশকে রক্ষা করার জন্য যে জাতি রক্ত দিতে পারবে না, প্রাণ দিতে পারবে না, সে জাতিকে ভারতবর্ষে থাকার নৈতিক অধিকার নেই। তাই আমরা ওলামা সম্প্রদায় আমরা শপথ গ্রহণ করেছি, দেশকে রক্ষা করার জন্য প্রয়োজনে নদী নদী রক্ত দেব, সাগর সাগর খুন দেব। আমরা এর আগে রক্ত দিয়েছি। এই ভারতবর্ষের মাটিতে ইংরেজদের হাতে প্রথম শহীদ হয়েছি আমরা, তার নাম বাংলা, বিহার, উড়িষ্যা শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলা। ওই ভগবান গলার বুড়ি গঙ্গার তীরে তিনি ধরা পড়লেন। বেগম লুৎফার হাত ধরে বললেন, আবে জমজম খুরমা বাদাম, হে বেগম লুৎফা, আমার নানা আলীবর্দী খাঁ প্রত্যেক দিন ফজরের নামাজের পরে জমজমার পানি আর মদিনার খেজুর দিতেন। আমি আমার জীবনে আঠারো বছর পর্যন্ত জমজমার পানি আর খেজুর ছাড়া নাস্তা করিনি। আজ বেঈমানরা এক কাতরা পানি দিল না। বাংলাদেশের স্বাধীন নবাব ওই গঙ্গা তীরে দাঁড়িয়ে দু একার নামাজ পড়তেছিলেন। নামাজ পড়া অবস্থায় তার পিঠে ছুরি মারা হলো, গল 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 করে লাল তাজা খুন, রক্ত জমা গোলাপের মতো রাঙা রাঙা খুন ওই বুড়ি গঙ্গা তীরে ঢেলে দিলেন। তাই কবি বলছেন, ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, অধিবেশে রবি আমাদের খুনে রাঙিয়া পুনর্বার। আমরা ভারতবর্ষের মাটিতে ইংরেজদের হাতে প্রথম রক্ত দিয়েছি। এ মাটি শুকে দেখুন, নিকড়ে দেখুন, আমাদের রক্তের গন্ধ যায়নি, আমাদের ঘামের গন্ধ যায়নি, আমাদের রক্তে রঞ্জিত ভারতবর্ষের মাটি, আমাদের ঘামে সিঞ্চিত ভারতবর্ষের মাটি। আমরা বিনয় বাদল দীনেশ, আমরা প্রফুল্ল চাকি, আমরা মাস্টার সূর্য সেন, আমরা অরবিন্দ ক্ষুদিরাম মাতঙ্গিনী হাজরা, আমরা মোহাম্মদ আলী, শওকত আলী, নিসার আলী, গোলাম মাসুম, হাফেজ জামিল, কেরামত খান, নিসার আলী, হাজী শরীয়তুল্লাহ, আহমদ হোসেন, আমরা কুইন্টল কুইন্টল খুন দিয়েছি এই ভারতবর্ষের স্বাধীনতার জন্য। ব্রিটিশ বেঈমানদের বিরুদ্ধে ক্ষুদিরাম ফাঁসির দড়ি গলায় পড়েছে। ক্ষুদিরামকে জিজ্ঞাসা করা হলো, ক্ষুদিরাম তুমি কিছু খেতে চাও? না। কিছু বলতে চাও? হ্যাঁ। কি বলতে চাও? বন্দে মাতরম, আমি মাতৃভূমির পূজা করি, বন্দে মাতরম। আশফাকুল্লাহ জিজ্ঞাসা করা হলো, আশফাকুল্লাহ তুমি কিছু খেতে চাও? হ্যাঁ। কি খেতে চাও? আমি ইংরেজদের খুন খেতে চাই, ইংরেজদের খুন খেতে চাই। আশফাকুল্লাহ, আর তোমার কোনো বক্তব্য আছে? কিন্তু আশফাকুল্লাহ তো বন্দে মাতরম বলবে না। বন্দে মাতরম মানে মাকে পূজা করি। আশফাকুল্লাহ মাকে ভালোবাসে, জন্মভূমিকে সম্মান করে, জন্মভূমিকে পিয়ার করে, জন্মভূমিকে মহব্বত করে, কিন্তু জন্মভূমির কাছে মাথা ঠেকাতে পারবে না। তা আশফাকুল্লাহ বললো, ওদের ইংলিশ বেরেলে বলে রিমেম্বার, Drop of blood in my body, create thousands Ashfaqullah. হে বেঈমান বিশ্বাসঘাতক, সাদা বদরের জাত, হোয়াইট মানকি, ব্রিটিশ বেঈমান, ইস্ট ইন্ডিয়ান কোম্পানি, ইংরেজ শোন, আমি আশফাকুল্লাহ শহীদ হচ্ছি, আমি ফাঁসির দড়ি গলায় পড়ছি, আমার প্রত্যেকটি রক্তের ফোঁটায় হাজার হাজার আশফাকুল্লাহ তৈরি হবে। মাতঙ্গিনী হাজরা এক হাত কাটা, কাটা হাত দিয়ে নুলু হাত দিয়ে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেছিল। ইতিহাসের পাতা তার নামটা সোনার কালিতে লিখে দাও, কোনো আপত্তি নেই, অভিযোগ নেই। কিন্তু তার নামের পাশে আবেদা বেগমের নাম নেই কেন? রহিমা খাতুনের নাম নেই কেন? জামিলুন নেসার নাম নাই কেন? যে আবেদা খাতুন, আবেদা খানম, তার দুই সন্তান মাওলানা মোহাম্মদ আলী, মাওলানা শওকত আলী, মাওলানা মোহাম্মদ is my tiger, Maulana Shaukat is my lion, where Maulana Mohammad Ali, where Maulana Shaukat Ali? I punish to day of the judgment, I punish to Allah. আল্লাহ যখন তোদের ডাকবে, আমি তোদের মা গিয়ে বলবো, এই দুটো মৌলানা, এরা মৌলানা পাশ করার পরে এদেরকে ব্যারিস্টার করেছিলাম, আমার স্বামী মারা গেছে, তা সত্ত্বে আমার দুই সন্তানকে আমি শিক্ষিত করলাম, ব্যারিস্টার করলাম, এদের কানে মন্ত্র দিলাম, হয় মর নয় ভারতের স্বাধীনতা, নয় তোমাদের মরা মুখ, হয় ভারতের স্বাধীনতা না হলে তোমাদের মরা মুখ। রাউন্ড টেবিল রাউন্ড টেবিল বৈঠক চলছে লন্ডনে, লাও রাউন্ড টেবিল বৈঠক, গোল বৈঠক, মহাত্মা গান্ধী উপস্থিত আছেন, মৌলানা মোহাম্মদ আলী বক্তব্য রাখছেন, I am first Muslim, second Muslim, third Muslim, then by Indian. আমি প্রথমত মুসলিম, আমি দ্বিতীয়ত মুসলিম, আমি তৃতীয়ত মুসলিম, তারপরে ভারতীয়। আমি মুসলিম হিসেবে ইংরেজদের গোলামি, ইংরেজদের দাসত্ব আমি ধর্মীয় দিক দিয়ে মানতে পারবো না। ভারতীয় হিসেবে আমরা ভারতবাসী, আমরা কারোর কাছে মাথা নত করতে পারবো না, কারোর আইন মানি না, বিধান মানি না। আমি বিপ্লবী বিদ্রোহী বীর, আমি কারোর আইন মানি না, আমি বিদ্রোহী রণক্লান্ত, সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাসে ধরিবে না, অত্যাচারীর খড়গ কৃপণ ভীম রণভূমি রণিবে না। বলো মহা বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। কারণ কাপড় ভেঙে ফেল করলে পাট, শিকল পূজার পাষাণ বেদি, যত সব বন্দিশালা ভাঙরে তালা, আগুন জ্বালা আগুন জ্বালা। বিদ্রোহী কবি নজরুল ইসলাম জেলের ভিতরে বিদ্রোহ করছেন, কবিতা লিখে অনুপ্রাণিত করছেন। এদিকে বিয়াম্মা আবেদা বেগম তার দুই সন্তানকে বলছে, রাউন্ড টেবিল বৈঠকে হয় তোদের মরামুখ দেখব, তা নাহলে ভারতের স্বাধীনতা দেখব। দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, কেন তাদের নামের পাশে এদের নাম নেই। শ্রদ্ধ স্নেহাস্পদ ভাইরা, শ্রদ্ধেয় স্নেহাস্পদ ভাইরা, তাহলে এ কথা দায়িত্ব নিয়ে কথাই বলবো, হিন্দু মুসলমানের মিলিত দেশ এই ভারতবর্ষ। আরেকটি কথা না বলে, কেননা বক্তব্য টাইমটা শর্ট থাকার কারণে আমি আমার বক্তব্যটা ঠিক মতো গুছিয়ে এবং সুন্দরভাবে পারস্পরিক সম্পর্ক বজায় রেখে শৃঙ্খলা পরায়ণতার সাথে হয়তো উপস্থাপন করতে পারিনি। তবু এই কথাই বলবো, যেহেতু অনেক শিক্ষক ভাই, অনেক শিক্ষিকা বোন, অনেক ছাত্র ছাত্রী এবং অনেক বাইরের ভাইজন এসেছেন, তাদের হৃদয়ের কাছে, মনের কাছে, বিবেকের কাছে মহব্বতের সাথে কথাই বলবো, আজকে শিক্ষা মানুষের জীবনে মূল জিনিস। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পৃথিবীতে এসেছিলেন, তার উপরে প্রথম যে নির্দেশ এসেছিল সেটা পড়াশোনা। ইকরা, ইকরা মানে পড়ো, পড়াশোনা করো। হযরত মুহাম্মদ বললেন, আল্লাহ তাআলা আমাকে শিক্ষক হিসেবে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। শুধু তাই নয়, হযরত মুহাম্মদ বলেছেন, শিক্ষিত ব্যতীত কেউ আমার আপন নয়। যে মহামানব বললেন সমগ্র পৃথিবীর মানুষ আমার ভাই, সবাইকে সম্মান দিলেন, কিন্তু শিক্ষার গুরুত্বের জন্য তিনি বললেন শিক্ষিত ব্যতীত কেউ আমার আপন নয়। হযরত মুহাম্মদ বলেছেন, মাল্লাম ইহরাম সাগীরানা ইয়াকির কাবীরানা তার আলেমানা। এই তিন ব্যক্তি, এই তিন ব্যক্তি সম্বন্ধে বললেন, যারা ছোটকে ভালোবাসে না, যারা ছোটকে ভালোবাসে না, আর যারা বড়দের সম্মান করে না, আর যারা শিক্ষিত মানুষকে অর্থাৎ শিক্ষককে যারা সম্মান করে না, তারা আমার দলে নয়। হযরত মুহাম্মদের একটা বক্তব্য, যেটা যদিও এটা দুর্বল, সেই বক্তব্যে আছে জ্ঞান সাধকের দোয়াতের কালি শহীদের রক্তের চেয়ে পবিত্র বা প্রিয়। জ্ঞান সাধক যারা জ্ঞান সাধনা করে, অর্থাৎ ছাত্র এবং শিক্ষক, ছাত্র এবং ছাত্র এবং শিক্ষক, ছাত্রী এবং শিক্ষক, মনে রাখবেন যারা পড়ে আর যারা পড়ায় তাদের যে দোয়াতের কালি শহীদের রক্তের চেয়ে পবিত্র হযরত মুহাম্মদ বললেন। শুধু তাই নয়, উতলুবুল ইলমা ওয়ালাউ কানা ফি চীন, জ্ঞান শিক্ষার জন্য যদি শুধু চীন দেশে যেতে হয়, চীন হলো ভারতের চেয়ে সবচেয়ে দূরত্বে এবং প্রযুক্তিবিদ্যায় চীনও এগিয়ে। অতএব শিক্ষার গুরুত্ব দিতে গিয়ে তিনি বললেন, জ্ঞান সাধনার জন্য যদি শুধু চীন দেশে যেতে হয় সেখানে যাও, তবু তোমরা সেখানে জ্ঞান অন্বেষণ করো। মনে রাখবেন, ইসলামের একটা ঐতিহাসিক যুদ্ধ ছিল, তার নাম বদরের যুদ্ধ। সেই বদরের যুদ্ধে অমুসলিমরা ধরা পড়েছিল, তাদের যুদ্ধবন্দী করে আনা হলো। হযরত মুহাম্মদ বললেন, তোমরা যারা স্বাক্ষর লেখাপড়া জানো, যারা শিক্ষিত, আমার নিরক্ষর সাহাবীদের অক্ষর দান করো, এর বিনিময় তোমরা মুক্তিপণ দিয়ে চলে যাও, টাকা দিতে হবে না, পয়সা দিতে হবে না, তোমরা আমাদের শত্রু হয়ে আমাদের মারতে এসে ধরা পড়েছ, তোমরা যুদ্ধবন্দী, তোমাদের নির্দেশ দিচ্ছি, তোমরা যারা শিক্ষিত শিক্ষক তারা আমার নিরক্ষর সাহাবীদের অক্ষর দান করো, এর বিনিময়ে মুক্তিপণ হিসেবে তোমরা ঘরে চলে যাও। এভাবে তিলে তিলে বর্ণে বর্ণে তিনি শিক্ষার গুরুত্ব দিয়েছেন।